ভাগনাকে দিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা এই ফলটা দাদাকে দেবে, এটা ধরে দাদার জন্য খই ফল মা সব কিছু তুলে নেবে। এটা মাটির দিয়ে দাদাকে ধরে দেবে, মানে বাবার ভাগনাকে।
ওখানে ফের সেই আসনটা পাতো।
ঘরের মধ্যে ঠিক আছে, আসন তো ওদের বাড়ি
হুম, ওই মুখের ধারে পড়ে দেবে।
ঠিক আছে। দাদা এসেছে, তার জন্য আমাদের ঘরের মধ্যে আবার আসন করতে হবে। দাদা বসবে, ঠিক আছে, দাদা বসবে। বাবা না আসন পেতেছি, পেতেছি আসন।
আসনটা কত? দুটো দুটো।
ও আর একটা পারবে,
আর তোমার শ্বশুর শ্বশুর
এটা তোলো, পর্দাটা তোলো। বাবা বাবা দাদাকে ধরবে। চলো দাঁড়াও আসছি। জল দেবে একেবারে এখানে,
জল দাও এক গ্লাস।
এবার গেলাসে করে দেবো একটা জল, ওর বোতলে একটা দিয়ে দাও একটা।
গ্লাসে পাশে গ্লাসে জল দাও। বাবা
বাবা যাবে ঘরে দিতে, দাদা বসেছে, বাবা যাচ্ছে, দেখতেই পাচ্ছ দাদাকে ধরে দেবে বলে।
জল দাও।
তোমরা দুজন মিলে ধরে দিতে হয়।
হচ্ছে
দাও, ধরে দাও।
বাবা।
ফলটা নিয়ে এসো একেবারে।
ফল নিয়ে গেছে।
এই তো এটা দেবে না,
ও হ্যাঁ, ওটা খেতে
ঠিক আছে। এ না এটাও দাও ধরে, এটাও তোমার দিতে হয়, দাদার হাতে দাও। দেখতেই পাচ্ছ তোমরা দাদাকে বাবা ধরে দিল। চলো আবার এটাও নিয়ে চলো। এখন মুরগি বাতাসা,
মুরগি বলে
বাতাসাটা দাও, বাতাসা কই?
ওইতে আছে, দেখো না ভালো করে, ওর খোলেনি আছে।
এবার দেখো বাবা দিচ্ছে বাতাসা দাদাকে দেওয়ার জন্য, ঠিক আছে। বেশি দেওয়ার দরকার নেই, দাদাকে দেওয়ার জন্য। ফলটা মা দিয়ে এসেছে, এখন দেওয়া হচ্ছে খই এবং চাল, ঠিক আছে, সব কিছু নিয়ে যাচ্ছে মা দাদাকে দাদার জন্য। না এটা দাও তাহলে, দা এটাও দাও, এটাও দাদার হাতে ধরে।
ওইটা তোমার শ্বশুরের হাতে দাও।
ধূপটা কি করেছো বাবা তুমি?
তখন ধূপ আবার ধূপ কাঠ করো,
কোথায়?
এই পারবেই তো। ওইখানে ধূপ, ওই ধুন ধূপদানি আছে, ধূপদানিটা পারো।
এটা কি করেছো?
তখন তো জ্বলছিল বলে।
দেশলাই
এই তো।
ওই তো দেখো না ওইখানে আছে মনে হয়,
বাবা খালি রে বাবা।
ওটাতে নেই, ওই ওইটাই দেখো, ওইটা ওইটা না মার বলছে ও এইটাই দেখবে, ও
আবার হলদি তেলটা নাও, আমাদের একটু কপালে টপালে দিয়ে দাও। ওই ও ও ওপরে রয়েছে
কই?
ওই বাটিটায়
তোমার। দাঁড়া বাবা একটু শোন, দাঁড়া।
এইগুলো জ্বালতে হবে তাই মানে। চলে এসেছে মাম্মাম তুমি।
না না, আগে ভাগনারা আগে ভাগনা তোমার দেবে, ভাগনা তোমার দেবে,
ভাগ ভাগনা ভাগনাটা
আর জানি না তা বলে দেবে আমায়।
হুম।
ভাগনা আগে দেবে, তারপরে।
ভাগনার জিনিস কে নারায়ণ কে
এই দাঁড়া দাঁড়া গায়ে।
ও সুদীপ্তা,
আমরা বাবা আজ ক তিন চার বছর করতেছি মরা ছুঁচুতি, তোমার উদ্দেশ্যে আমি করি না। আমরা তাই পাঁচ চার ছুঁচি বলে আর চার পাঁচ বছর করতেছি,
মানে ছুঁচু বলেই করা হয় না এইগুলো,
ছুঁচু পড়ে যায়।
ছুঁচি পড়ে যায়, আমি কারি ডাকবো।
ঠিক ছুঁচু পড়ে এইরকম, ওই জন্যে
এবারে ওই আমরা চার চারি মাইপও করতুম, তোমার ছোট ভাইও করে, ও ওই কাজের ইয়েতে ও আর করে না, করে না। এইবারে তো তোমাদের ওই ছোট ছেলের ওই বৌমা আর আমরা দুজনেই করি। কালকেরে কালকেরে খুব কষ্ট হয়ে গেছে বৌমার, এই আর ছ বছরের পর একটু যেমন কেরাক মতন তো, তা ওই জন্যই আর বলে কষ্ট হয়ে গেছে, ছেলে বলে মা ও বাদ দে।
মা বলছে না।
আমি না তোমার হ্যাঁ শুধু কপালে দেবে, পায়ে হাত দেবে না।
কপালে দেবো বাবা।
না বাবা নারায়ণ
মামার দিতি নেই পায়ে হাত তো।
দাও বাবা আমার একটু দাও। না তুমি নে, আর ভাগনার একটু তুমি দাও, তারপর আমি দিচ্ছি। কপালে একটা করে ফোঁটা দাও, ও আবার হলদি তো, হুম একটা ফোঁটা দাও। দেখি বাবা তুমি পা দুটো বার করো, আমি একটু দেই তোমার পা দুটোই আমি একটু তেল হলদি দিই। হুম আমি একটু, তুমি একটু দাও।
বাবা
ধূপ ধুনো এগুলো দেখে, ধূপ টুপগুলো, মোমবাতি এগুলো সব দেখে দাও।
কাপড় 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 হচ্ছে ধূপ। ও বাবা গো,
বাবা, না তুমি একটু দাও
বাবা গো,
দেখি,
দাদার এগুলো পরিয়ে দেবে, যা খাওয়া গেলে পড়াবে তো।
দাও। আগে কপালটা না দে, আগে
দিয়েছে দিয়েছে।
দে তবে না। এবার এইভাবে সাবা দাও,
হাতটা দুইবারে কিছু এনে দাও, হাতটা নিয়ে আসো যাও।
জল আনতেছি। আবার ওই বোতলে জল রয়েছে, হাতটা ধো বাবা। হ্যাঁ ওই নীল বোতল দাও, ওই ওই ইয়ে ইয়েতে ধো।
আর এ দেই একটু।
হ্যাঁ ধো,
হ্যাঁ, পাত্তাটা। বাবা,
দাও এইগুলো ফল দা, বাবার হাতে তুলে দাও, দান করতেছে। এই ফলগুলো তুলে দাও হাতে, ও নেবি এক পাশে রাখুক। গোটা ফলটা ওইগুলো খাওয়া ফল দিচ্ছি, দাও তুলে দাও।
দাও হাতে তুলে দাও। ওগুলো বাড়ি নিয়ে যাবে?
হুম হুম
ও ওগুলো নিজে দিয়ে দিলে আবার প্যাকেট করতে দিয়ে।
চালটা তুলে দাও, অন্যের অন্যটা তুলে দাও।
দেখে দেখি সরে।
ডাব ওই তো দিয়েছে, সব এখানেই আছে, ওগুলো নিয়ে যেতে হয়।
বাবা মা তুমি এসো একটুখানি একটা কথা শুনে যাও।
কি ফল সব কিছু হাতে তুলে দিতে হয়। কি
তুমি এবার তোমার শ্বশুরের একটু দিয়ে সাবা দাও, আর কি করবে তোমার ওই কর্তব্যটা।
হুম
হ্যাঁ
বাবার কি জামা প্যান্ট দাদার হাতে দিয়ে দেবে এখন?
কি দাও।
জামা প্যান্ট দিয়ে দেবে এখন? ঠিক আছে।
বাবা মা
মামা কই?
এ না এটা দাও, দাদার হাতে দিয়ে দাও এটা। দাঁড়াও, মামা তোমার বাবা আমি কম শোনে। এটা দাও দাদার হাতে, এগুলো দিতে হয়। দাও এগুলো দিয়ে দাও একেবারে। দাদা নাও ওগুলো এখন। এবার মানে দাদার মানে এবার খেলে তারপর তো বাবা খাবে, তাই তোমার?
হুম হুম
দাদা ওখান থেকে তুমি কিছু খাও, একটু ফল বা ওই সব খই টই খেতে হবে তোমার।
কই?
আমি এবার আমি খাবো।
কি বলো?
ও দাদা খাবে তো এবারে?
হ্যাঁ হ্যাঁ তুমি কোথা ফল আর এই।
কোচা ফল খই টই সব খাও তুমি।
খাওয়া না, খাওয়া আগে না খেলে।
ও মা এবার নাও তো, তুমি খাও তোমরা তারপরে তো।
না না, কি নেবে? আপেল? আপেল কি? ওটা পরে খাবে, পরে।
ওকে, পরে।
এটা পরে খাবে, এটা ছাড়া।
একদম।